ওই সমস্ত নারীরা হলো জাহান্নামী, যে সমস্ত নারীরা তাদের স্বামী স্ত্রীর গোপন কথাকে অন্যের সঙ্গে আলোচনা করে বিনা কারণে। বুঝতে পারছেন না? ওই সমস্ত পুরুষদের প্রতি জাহান্নাম যারা নাকি স্বামী স্ত্রীর কথা বিনা কারণে অন্যের সঙ্গে আলোচনা করে। হারাম। বিনা কারণে স্বামী স্ত্রীর গোপন কথা আমানতের খেয়ানত করলে কঠিন জাহান্নাম। অনুরোধ করে বলে যাচ্ছি, এই মা বোনেরা শুনে নিন, আপনি খবরদার স্বামীর গোপন কথা অন্য কাউকে বলতে যাবেন না। মনে রাখবেন, একজন নারীর জীবনে তিনজনকে খুশি করলে একজন নারী জান্নাতি। কজন কজন? আরে পুরুষ, চারজনকে খুশি করলে তুমি জান্নাতি। নারীর কজন আর পুরুষের? এ পুরুষ, তুমি চারজনকে খুশি করো, তুমি জান্নাতি চলে যাবে। এক নাম্বার পুরুষ, তুমি তোমার আল্লাহকে খুশি করো। দুই নাম্বার পুরুষ, তুমি তোমার নবীকে খুশি করো। তিন নাম্বার, তুমি তোমার জন্মদাতা বাপকে খুশি করো। চার নাম্বার, তুমি তোমার মাকে খুশি করো, তুমি জান্নাতে চলে যাবে। এ পুরুষ এরা করে কি, বাপের খুশি করে না, মায়ের খুশি করে না, শ্বশুর শাশুড়ির খুশি করে। শ্বশুর শাশুড়ি বেয়াদব কোথাকারে। শুনে নিন, সর্বপ্রথম টাকা পয়সা ইনকাম করে কার পিছনে ব্যয় করবেন, এই কোরআনে আল্লাহ বলে দিয়েছে। শুনে নিন, প্রাসঙ্গিক আলোচনা এলো তাই বলে যাচ্ছি। আল্লাহর নবীর কাছে একজন সাহাবী এসছেন। সাহাবীটার প্রচুর টাকা ছিল। সাহাবীটার নাম হলো আমর জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি এসে নবীকে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমার অনেক টাকা পয়সা দিয়েছে, টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে বলে দিন। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করলেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। 2 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, নবী তোমার কাছে ওরা প্রশ্ন করছে টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে। নবী তুমি বলে দাও, টাকা পয়সাগুলো সর্বপ্রথম তোমরা তোমাদের বুড়ো বুড়ি বাপ আর মায়ের পিছনে ব্যয় করলে আল্লাহ খুশি হয়ে যাবে।
বাপের পিছনে পয়সা ব্যয় করে না, মার পিছনে পয়সা ব্যয় করে না। ও ছেলে প্রথম চাকরি পেয়ে, ছেলে চাকরি পেয়ে প্রথম টাকা মাইনে পেয়ে প্রথম ব্যাংকের বইয়েতে বউকে বউয়ের নামে টাকা দিচ্ছে, আর বউ নমিনি করেছে ওর ভাইকে। বুঝতে পারলেন না? ওর বউয়ের নামে করছে, ওর বউ নমিনি করেছে তার ভাইকে। হয়েছে? খবরদার নয়, অনুরোধ করে বলে যাচ্ছি, আজ বাস্তব জীবনের কথা বলে যাচ্ছি, মনে রাখবেন। এই জন্য একজন পুরুষ যদি চারজনকে খুশি করে জান্নাতি। এক নাম্বার তুমি তোমার আল্লাহকে খুশি করো, দুই নাম্বার তুমি তোমার নবীকে খুশি করো, তিন নাম্বার তুমি তোমার জন্মদাতা বাপকে খুশি করো, চার নাম্বার তুমি তোমার মাকে খুশি করো। নবী বলেছেন রাদিয়াল্লাহু ফি রাদিয়াল ওয়ালিদাইন ওয়া সাখতুল্লাহি ফি সাখতিল ওয়ালিদাইন। আল্লাহর নবী বলেন, এই ছেলে মেয়েরা, হকের উপরে তোদের বাম্মা যদি নারাজ হয়ে যায় আল্লাহ নারাজ হয়ে যাবে। হকের উপরে তোদের বাম্মা যদি খুশি হয়ে যায় আল্লাহ খুশি হয়ে যাবে। বাপেরা, ঈদের সময় বাপকে একটা লুঙ্গি দিয়েছে, তার দাম মাত্র 300 টাকা। আর শ্বশুরকে যে মালটা দিয়েছে তার দাম 800 টাকা। অবাগিনী মাকে একটা শাড়ি দিয়েছে, তার দাম 500 টাকা। শাশুড়িকে যে মালটা দিয়েছে তার দাম 1500 টাকা। আর এত নির্লজ্জ শ্বশুর শাশুড়ি আছে, ভিখারির বাচ্চা, জীবনে খাবার পায়নি মনে হয়, শাড়ি সায়া ব্লাউজ পায়নি, জামাই দিয়েছে অমনি আপ করে নিয়ে নিয়েছে। এই নির্লজ্জ শ্বশুর শাশুড়ি, তুমি যদি মানুষের চামড়া তোমার গায়ে থাকতো, তুমি একবারে জিজ্ঞাসা করতে জামাইকে, ও বাবা জামাই, ও বাবা জামাই, আমি তোমার শ্বশুর আব্বা হয়েছি, 20 বছর পরে মেয়ে দেবার কারণে তোমার শ্বশুর আব্বা হয়েছি, ঠিক না বেঠিক? 20 বছর পরে আমার মেয়েকে বিয়ে দেবার কারণে তোমাকে শ্বশুর আব্বা হয়েছি, তুমি আমার লুঙ্গিটা যদি 800 টাকা দামের দাও, আর যে বাপ তোমার জন্ম দেওয়া বাপ তার লুঙ্গিটা কত টাকা দামের দিয়েছো? কোন শ্বশুর শাশুড়িকে তার জামাইকে এই প্রশ্ন করতে দেখলাম না। পেয়েছে মালুম দিয়ে নিয়ে নিয়েছে নির্লজ্জর মতো। শুনে নাও এই মা বোনেরা, শুনে নাও, কোন মেয়ে ছেলে যদি জান্নাত পেতে যায়, তিনটে জিনিসকে খুশি করলে জান্নাতি। এক নাম্বার নারী, তুমি তোমার আল্লাহকে খুশি করো। দুই নাম্বার, তুমি তোমার নবীকে খুশি করো। তিন নাম্বার নবী বললেন, তুমি তোমার স্বামীকে খুশি করো। হকের ওপরে কোন নারী যদি তার স্বামীকে খুশি করে, ওই নারী হলো জান্নাতি।
হ্যালো, এ মাইকের ভলিউমটা চেপে রেখেছে, ভলিউমটা একটু দাও তো। আসলে মাইকওয়ালারা কি করে জানেন, প্রথমে মাইকের ভলিউমটা একটু চেপে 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 রেখে দেয়, আর ঠিক যারা মাইক নিয়ে ঘাঁটে তারা মাইক উঠেই বলে দেয় এটা বাড়াও, ওটা কমাও, ওটা কমাও, এটা বাড়াও। আমি তো আর ওসব বলি না, ওই জন্য এত জোরে চিল্লে আওয়াজ করছি আপনাদের কানে কথা যায় না, সুবহানাল্লাহ জোরে বলে না, তার মানে বুঝতে হবে মাইকের আওয়াজ কম আছে। হ্যাঁ ঠিক আছে, লাও, ঠিক আছে এবার। হ্যাঁ দেখেছেন, এবারে আসছি। এক নাম্বার হলো বাপকে তুমি খুশি করো, মাকে খুশি করো, আল্লাহ নবীকে খুশি করো, চারজনকে পুরুষ তুমি খুশি করলে জান্নাতি, মেয়ে ছেলে তিনজনকে খুশি করলে জান্নাতি। এখন ঘটনাটা ঘটলো কার মেয়েকে নিয়ে? উমারের মেয়েকে নিয়ে। মনে পড়ছে কিছু না ভুলে গেলেন? উমারের মেয়েকে নিয়ে ঘটনাটা ঘটলো। অনেক দিন হয়ে যায়, নবীজির মনে একটু দুঃখ হলো যে এই হাফসাকে একটা গোপন কথা বললাম, হাফসা কথাটা পেটে না রেখে ওটা আয়েশাকে বলে দিল, আর একটা ঝামেলা তৈরি হলো। তো নবীজি করলেন কি, 29 দিন, কতদিন? 29 দিন নবীজি স্ত্রীদের সঙ্গে ভালো কথাবার্তা বলতেন না, সালাম কালাম করতেন, মন খুলে কথা বলতেন না নবীজি। 29 দিন কেটে যায়, তারপরে আল্লাহর ওহী নাযিল হয়, জিবরাইল ফেরেশতা এলো, এসে নবীকে বলছে, নবী ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার দুই স্ত্রীকে আয়েশা আর হাফসাকে তওবা করতে বলুন, আর ওরা যদি তওবা না করে আপনার বিরুদ্ধে যদি কিছু করতে চায় তাহলে ওদেরকে বলে দেন নবীর সাহায্যকারী শুধু আল্লাহ নয়, আমি আল্লাহ নবীর সাহায্যকারী, জিবরাইল ফেরেশতাও নবীর সাহায্যকারী, মোমেন মুসলমানরা নবীর সাহায্যকারী, এবং আল্লাহর সমস্ত ফেরেশতারা নবীর সাহায্যকারী। জোরে বলো। আসুন আয়াতটা পড়ি, বাংলা মানেটা করি। ইন তাতুবা ইলাল্লাহি ফাকাদ সাগাত কুলুবুকুমা ওয়া ইন তাযাহারা আলাইহি ফাইন্নাল্লাহা হুয়া মাওলাহু ওয়া জিবরিলু ওয়া সালিহুল মুমিনিন ওয়াল মালাইকাতু বা'দা যালিকা যাহির। ইন তাতুবা ইলাল্লাহ, যদি তোমরা দুজনে তওবা না করো, আল্লাহর কাছে তওবা যদি না করো, ইন তাতুবা ইলাল্লাহ, কেন তওবা করবে আয়েশা আর হাফসা? ফাকাদ সাকাত কুলুবুকুমা, তোমাদের অন্তর দুটো অন্যদিকে ঘুরে যাচ্ছিল। ঘটনাটা কি ভালো করে শুনে নিন। আপনাদের কি মনে আছে নবীজি যখন জয়নাবের ঘরে ঢুকে মধু খাচ্ছিল, মনে আছে? আর আয়েশা আর হাফসা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অন্য কিছু আলোচনা করছিল, সেটা পৃথিবীর কোনো মানুষ জানতে পারেনি, একমাত্র আল্লাহ ভালো জেনেছেন। আল্লাহ বলছে আমি ভালো বুঝেছি তাই বলেছি, এ আয়েশা আর হাফসা তোমরা দুজনে তওবা করে নাও। আচ্ছা, হাফসা তওবা করবে কেন? হাফসা তওবা করার কারণ হলো, নবী হাফসা যেদিন মায়ের বাড়ি গিয়েছিল, আর হাফসার বিছানায় নবীজি মারিয়া কিবতিয়াকে নিয়ে বসে গল্প করছিল। সেই সময় মারিয়া কিবতিয়ার প্রতি হাফসা একটা অন্য ধারণা করেছিল, কেউ জানতে পারেনি, আল্লাহ জানতে পেরেছেন, তাই আল্লাহ ভালো বুঝেছেন, বলেছেন নবী তোমার দুই স্ত্রী আয়েশা আর হাফসাকে তওবা করতে বলো, ওরা যদি তওবা না করে, তওবা না করে যদি তোমার বিরুদ্ধে ফাকাদ সাকাত কুলুবুকুমা ওয়া ইন তাযাহারা আলাইহি, যদি তোমার বিরুদ্ধে কিছু ষড়যন্ত্র করতে চায়, তাহলে নবী তুমি বলে দাও, জিবরাইলকে বলল নবীকে বলে দাও, ফাইন্নাল্লাহা হুয়া মাওলাহু, মনে রাখো তোমরা দুই স্ত্রী শুধু নবীর সাহায্যকারী নয়, আল্লাহ হলেন নবীর সাহায্যকারী। ফাইন্নাল্লাহা হুয়া মাওলাহু ওয়া জিবরিলু, এবং জিবরাইল ফেরেশতাও নবীর সাহায্যকারী। ওয়া সাদিকুল মুমিনিন, আল্লাহর সমস্ত ফেরেশতারা নবীর সাহায্যকারী। আর কেওয়াল মালাইকাতু বাদা যালিকা যহির, আল্লাহর সমস্ত ফেরেশতারা হলো নবীর সাহায্যকারী। জোরে বলুন। এখন এই ঘটনাটা ঘটে গেছে বহুদিন, খবরটা এখন হযরত ওমরের কানে পৌঁছে গেছে।
উমারকে হাফসার বাপ, হাফসার বাপ হলো উমার। উমারের কানে পৌঁছে গেছে আমার মেয়ে হাফসা জামাইয়ের সঙ্গে অর্থাৎ নবীর সঙ্গে এমন কিছু আচরণ করেছে যে আচরণে আমার নবী দুঃখ পেয়েছে, আমার জামাই নবী দুঃখ পেয়েছেন, আর আল্লাহ আয়াত নাযিল করেছেন। ব্যাস মেজাজ গরম। শুনে নিন। আচ্ছা বাবা, এই কড়ুই গ্রামে অনেক শ্বশুর মশাই আছেন এখানে? আরে ভাই বলুন না, অনেক জামাইও আছে নিশ্চয়ই। যে বিয়ে করেছে সে শ্বশুর, এই বিয়ে যে মেয়ে দিয়েছে সে শ্বশুর, আর যে বিয়ে করেছে সে জামাই। ক্লিয়ার? চলো এই শ্বশুর জামাইরা ভালো করে শুনে নেন, আপনারাও তো শ্বশুর হয়েছেন, আর আল্লাহর নবী ওমারও শ্বশুর হয়েছে। আপনারা জামাই হয়েছেন, আল্লাহর নবীও জামাই হয়েছেন। দেখুন, আপনারা শ্বশুর জামাই আর উমার আর নবী শ্বশুর জামাই, কেমন শ্বশুর জামাই দেখুন। এই কথাটা হযরত উমারের কানে পৌঁছে গেছে যে আমার কন্যা হাফসার ব্যবহারে নবী অসন্তুষ্ট হয়েছেন, আল্লাহ আয়াত নাযিল করেছেন। সঙ্গে সঙ্গে ওমারের মেজাজ গরম, সোজা চলে গেছে হাফসার বাড়ি। যখন হাফসার বাড়ি যাচ্ছে, হাফসার মা জিজ্ঞাসা করছে ওমারকে, আপনি কোথায় যাচ্ছেন? জানে রাগী মানুষ, কোথায় যাচ্ছেন? আচ্ছা, ওই সময় কি উত্তর দিতে পারে? ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। ধরুন আপনাদের গ্রামে আপনার মেয়েকে বিয়ে দিয়েছেন আরামবাগে, আরামবাগ না একটু দূরে বাঁকুড়ায়, আপনার মেয়েকে বাঁকুড়ায় বিয়ে দিয়েছেন। এমন সময় মেয়ে দুদিন সংসার করার পর আপনার স্ত্রীকে সকালবেলা ফোন করে কাঁদছে। কি বলে কাঁদছে? মা, শাশুড়ি আমার সব সময় খালি রান্না করায়, ঘর বারান্দা ঝাড় দেওয়ায়, শ্বশুর খালি বলে চা করো বৌমা। তো আপনার স্ত্রী আপনার মেয়ের কান্না শুনে আপনার স্ত্রী তো রেগে বারুদ, রেগে বারুদ। সঙ্গে সঙ্গে আপনি বেলা 2টোর সময় মাঠে আলু ভাঙছিলেন, আলু ভেঙে বাড়ি এসছেন, গা থেকে ঘাম বেরোচ্ছে। এমন সময় আপনার স্ত্রী আপনাকে বলছে, তুমি কি মানুষ? আচ্ছা, আপনার কেমন হবে বলুন? মেজাজ আগুন হয়ে যাবে না?
যেই বলেছে তুমি কি মানুষ, তখন বলছে মানুষ না তো কি, কি হয়েছে, কি কি হয়েছে বল না। মেয়ে ফোন করেছিল, কি বলেছে মেয়ে? মেয়ে শ্বশুর বাড়িতে অত্যাচারে আছে, কষ্টে আছে। সঙ্গে সঙ্গে মেয়ের বাপ করলো কি, মেয়ের বাপ করলো কি, ছুটে গিয়ে কি বললি তুই, আসছি আমি বলে মোটরসাইকেল নিয়ে বাঁকুড়ায় চলে গেল মেয়ের বাড়ি। মেয়ের বাড়িতে গিয়ে মেয়ের ঘরের ভেতর ঢুকলো, ঢুকেই অমনি ও যে খাটটা দিয়েছে ওই খাটে বসে, ওই খাটে বসে যত রকমের গল্প হচ্ছে। মেয়েকে বলছে বল বল, তুই বলে যা, বলে যা, বলে যা। তা মেয়ে বলছে আব্বা কি বলবো, শ্বশুর এই, শাশুড়ি এই, অমুক এই তুমুক এই। তখন কি বলছে জানেন? এক্ষুনি এখান থেকে ডিভোর্স নিয়ে চলে যাব, গ্রামে একটা প্রধানের ছেলে খোঁড়া আছে, ওর সঙ্গে বিয়ে দিয়ে দেবো। বুঝতে পারছেন? এ মুসলমানের বাচ্চা, এরা ন্যায় অন্যায়টা বুঝলো না, অমনি সিদ্ধান্ত নিয়ে নিলেন। শুনে নিন হযরত উমার কি করছে এবার দেখুন। উমারের স্ত্রী উমারকে জিজ্ঞাসা করছে, উমা আপনি কোথায় যাচ্ছেন? উমার বলছেন, উমার তখন বলতে পারতো তো আমার মেয়ের বাড়ি যাচ্ছি, আপনি হলে কি বলবেন? মেয়ের বাড়ি যাচ্ছি বলবেন তো। কিন্তু আল্লাহর নবীর সাহাবী উমার কি বলছে দেখুন, আমি আমার নবীর বাড়ি যাচ্ছি। জোরে বলুন। এইখানেই বোঝা যায় ইমানটা কত দূর। তো গেল নবীর বাড়ি, হাফসার ঘরে গিয়ে দরজা টোকা মারলো, ভেতর থেকে আওয়াজ এলো কে? বাইরে থেকে উমার বললেন আমি উমার। হাফসা দেখলো আব্বা এসেছে, দরজাটা খুলে দিল। কিছুক্ষণ পর ওমার ঘরের ভিতরে ঢুকলো হাফসা। যখন হাফসা বাপের মুখের দিকে চেয়েছে, চোখ দুটো লাল হয়ে গেছে রাগেতে, মেজাজ আগুন, রেগে গেছে। হাফসা খুব চিন্তায় পড়ে গেছে, আব্বা এত রেগে গেল কেন? রাগটা যখন ঠান্ডা হলো, কি বলছে এবার শুনুন। আপনারা তো শ্বশুর হয়েছেন, আর হযরত উমারও শ্বশুর হয়েছেন, আপনাদের মতো এত অভদ্র শ্বশুর উমার নয়। খারাপ সেন্স নেবেন না, খারাপ সেন্স নেবেন না। উমার কি বলছে আর আপনি কি বলতেন? উমার বলছে হাফসাকে, নিজের মেয়েকে বলছে, এই হাফসা, এই আয়েশা, এই হাফসা, তোমরা কি মনে করেছো আমার নবীকে?
আমার নবীকে তোমরা কি মনে করেছো? তোমরা দুজনে মনে করেছো কি তোমরা দুজনেই আমার নবীর সেরা স্ত্রী? মনে রেখো, আমি উমার বলছি, শুনে নিন কিভাবে বলছে। আমি উমার বলছি, আমার নবী যদি তোমাদেরকে এক্ষুনি ডিভোর্স দিয়ে দেয়, তোমাদেরকে যদি এক্ষুনি তলাক দিয়ে দেয়, তোমাদেরকে যদি এক্ষুনি আমার নবী ডিভোর্স দিয়ে দেয়, আমার আল্লাহ পাক আমার নবীকে তোমাদের থেকে অতীব সুন্দরী নারী দান করতে পারে। সেই নারীর আল্লাহ 6টা গুণ দেবে। জোরে বলুন। কি আশ্চর্য! আর আপনি হলে কি বলতেন? আপনি আপনার মেয়েকে হলে কি বলতেন? এই বেশিরভাগ মেয়ে ছেলের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙা নিতে, ঠিক না বে ঠিক? বেশিরভাগ মেয়ের জীবন নষ্ট করে তার মা। তার মা মেয়ের জীবন নষ্ট করে বেশি। মা শিখিয়ে দেয়, মা শিখিয়ে দেয় আলাদা খাবি, মা শিখিয়ে দেয় ছোট ছোট হাঁড়ি করবি, মানে একা খাবি। নির্লজ্জ কোথাকারে! ওই বাড়িতে আল্লাহর রহমত নাজিল হবে। শ্বশুর শাশুড়িকে বাদ দিয়ে দেখবেন মেয়ে ছেলে যখন নতুন বউ হয় তখন শাশুড়িকে দেখতে পারে না, ঠিক না বে ঠিক? মেয়ে ছেলে যখন নতুন বউ হয়, বৌমা হয়, শাশুড়িকে দেখতে পারে না, আলাদা খাবার ধান্দা করে। আর ওই মেয়েটা যখন শাশুড়ি হয়, নতুন বৌমাকে একসাথে খাবার হাদিস শোনায়, ঠিক না বেটি? ও যখন বৌমা হয়েছিল তখন আলাদা খেতে চেয়েছিল, শাশুড়িকে নিতে চায়নি। আর ও বুড়ি হয়ে গেছে, ও ছেলের বৌমা বউ এসে গেছে, ও তখন বৌমাকে বলছে, জানো বৌমা আমরা এই করতাম তাই করতাম, সব মিথ্যা কথা বেশিরভাগ। এই মেয়ে ছেলেরা ভালো করে শুনে নাও, লজ্জা করে না তোমরা স্বামী থাকতে অন্য ছেলের সঙ্গে তোমরা অবৈধ সম্পর্ক করো। খারাপ সেন্স নেবেন না। 1990 সালের কথা বলছি। এইসব এলাকা আমার চেনা জানা, অজানা কিছু নয়। এই আরান্ডি থেকে শুরু করে ধামসা সামদা থেকে শুরু করে সাপরজল থেকে শুরু করে আদমবাঁধ থেকে শুরু করে এই এলাকা আমার চষা। 1990 সালের কথা বলছি।
তখন যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করত চিঠির মাধ্যমে, ঠিক না বেঠিক? চিঠিতে প্রেম হতো। আর যুবক ছেলে যুবতী মেয়ের সঙ্গে প্রেম করত। আর এখন কি হয়েছে শুনবেন, যুবক ছেলে যুবতী মেয়ের সঙ্গে প্রেম করে কম, দু ছেলের মা চার ছেলের বাপের সঙ্গে পালাচ্ছে, ঠিক না বেঠিক? শুধু তাই নয়, এই ইয়াং ছেলেগুলো, এই যুবক ছেলেগুলো, এরা যুবতী মেয়ের সঙ্গে প্রেম করা বাদ দিয়ে পাড়ায় ভাবিদের ধরেছে, ভাবি একটা একটা করে ভাবি ধরেছে, ফেসবুক টুইটার মেসেজ। এই বাচ্চাগুলো হাসছে, বললে হবে? আরে বাবা, এসব কি সব নর্মালের বাচ্চা? এসব সিজারের বাচ্চা, বহুত চালাক। আরে বাস্তব কথা, আমার এই মোবাইলটা আপনি একটা বুড়ো লোককে দেন, কিচ্ছু জানে না, ওই বাচ্চাটা দেন, এর ঘেঁটে গোষ্ঠীর পিন্ডি দিয়ে দেবে। তো যাই হোক বাপেরা চলুন, মেয়েদের, এই মা বোনেরা শুনে নাও, বৌমার পেটে বাচ্চা, মেয়ের পেটে বাচ্চা, বৌমার পেটে বাচ্চা, মেয়ের পেটে বাচ্চা। মেয়েকে ভালো করে ফল পাকড় খাওয়াচ্ছ, আপেল আঙ্গুর বেদানা মিষ্টি খাওয়াচ্ছ, আর বৌমাকে সারাদিন গাদার মতো খাটাচ্ছ। এই বাচ্চাই, বৌমাকে সারাদিন গাদার মতো খাটাচ্ছ। দুদিন বৌমা উঠতে পারেনি, বেচারা অসুস্থ শরীর, রান্না করতে পারেনি বলে তুমি শাশুড়ি পাড়ায় পাড়ায় গিয়ে বলে বলে বেড়াচ্ছে, আমরা আর পেটে বাচ্চা ধরিনি, ও একাই পেটে ছাবাল ধরেছে। ঠিক না বেঠি? এই মেয়ে ছেলে, তুমি মা হয়েছ আজ থেকে 40 বছর আগে। তখন নরমালে বাচ্চা হতো বেশি, সিজারে বাচ্চা কম হতো। আর এখন সিজারে বাচ্চা বেশি, নরমালে বাচ্চা কম। এ কমন সেন্সটা তো তোমার নেই। এজন্য অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি বাপ, এই মা বোনেরা, অনেক মেয়ে ছেলে আছে বৌমার জ্বালায় শ্বশুর শাশুড়ি চোখের পানি ফেলছে বৌমার জ্বালায়। আবার অনেক শ্বশুর শাশুড়ি গরিবের মেয়েকে ছেলে বিয়ে করেছে বলে শ্বশুর শাশুড়ি বৌমাকে অত্যাচার করে প্রচুর পরিমাণ। ওই শ্বশুর শাশুড়ি আবার নামাজ পড়ে। এক ঘন্টা ন্যায় বিচার করা কত কত? এক ঘন্টা ন্যায় বিচার করা 60 বছর ইবাদতের সমতুল্য।
আগে ন্যায় বিচার করতে শিখুন। এই কোরআনে লেখা আছে, এই কোরআনে লেখা আছে 250টা হারাম, 250টা হালাল। কটা হারাম? 250 হারাম আয়াত আছে, 250 হালাল আয়াত আছে। তুমি খেয়াল করো না, বাস্তবটাই বলে যাচ্ছি। একটু দাঁড়ান, ধৈর্যের পরিচয় দিন, একটু এগিয়ে যাচ্ছি। যেই ব্যাখ্যাটা আসছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বললেন? এই হাফসা, তুমি কি মনে করেছো তোমরাই কি নবীর সেরা স্ত্রী? মনে রেখো, আমার নবী যদি তোমাদের ডিভোর্স দেয়, তলাক দেয়, আমার আল্লাহ পাক তোমাদের থেকে আমার নবীকে অতীব সুন্দরী নারী দান করবে, যে নারীর 6টা গুণ থাকবে। ব্যাস, ওমরের কথা শেষ। জিবরাইল এলেন, এই আয়াত তখন নাজিল হলো। আয়াতটা পড়ছি। আসা রাব্বুহু ইন তাল্লাকাকুন্না আইয়ুবদিলাহু আজওয়াজান খায়রাম মিনকুন্না মুসলিমাতিন মুমিনাতিন কানিতাতিন তাইবাতিন আবিদাতিন সাইহাতিন সাইয়িবাতিন ওয়া আবকারা। আসা রাব্বুহু ইন তাল্লাকাকুন্না, আমার নবী যদি তোমাদেরকে তলাক দিয়ে দেয়, আমার আল্লাহ পাক তোমাদের থেকে, তোমাদের পরিবর্তে আমার আল্লাহ পাক আমার নবীকে অতীব সুন্দরী নারী দান করবে। সেই নারীদের 6টা গুণ থাকবে। এজন্য আমি আপনাদেরকে বলেছিলাম, মনে আছে বক্তব্যের শুরুতেই, কোন মেয়েকে বৌমা করবেন, মনে পড়ছে? যে মেয়ের মধ্যে 6টা গুণ পাবে, এই সেই 6টা গুণ। এই যুবক ছেলেরা শুনে নাও, কোন মেয়েকে বৌমা করবে, কোন মেয়েকে বিয়ে করবে, যে মেয়ের ভিতরে 6টা গুণ পাবে। এক নাম্বার মেয়েটি মুসলমান কিনা খবর নেবে, দুই নাম্বার মেয়েটি বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবে, তিন নাম্বার মেয়েটি কনিতাতিন আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবে। দূর থেকে খবর।